নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি HIFU নিয়ে, হাই ফ্রিকোয়েন্সি আল্ট্রাসাউন্ড। আমাদের এজিং হচ্ছে, এজ হলে গ্র্যাজুয়ালি এই মাংসপেশিগুলো ফেসিয়াল বা নেকের এই সমস্ত জায়গাগুলো ঝুলে আসে। সেটাকে ফেসিয়াল টাইটেনিং করার জন্য যে পদ্ধতি ইউজ করা হয় আজকাল, হাই ফ্রিকোয়েন্সি আল্ট্রাসাউন্ড। HIFU খুব ফাস্ট একটা রেমেডি, আর খুব ইজি, সিম্পল, কোনো ডাউন টাইম নেই। এটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যাওয়ার জন্য। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য নিচে দেওয়া নম্বরে ফোন করে 7278034776-এ ফোন করে 500 টাকা অগ্রিম নন রিফান্ডেবল অ্যাপয়েন্টমেন্ট ফি পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হয়। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। এই HIFU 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 নিয়ে বাজারে অনেক চল আছে আজকাল। এটা লেটেস্ট ট্রিটমেন্ট skin tightening এর উপরে। এই skin tightening বলতে আমাদের ফেসিয়াল স্কিন আর নেক এই সমস্ত জায়গাগুলো যে ঝুলে যায়, এটাকে টাইটেনিং করার জন্য HIFU মানে high frequency ultrasound therapy. HIFU থেরাপিটায় বিভিন্ন এরিয়ার জন্য আলাদা আলাদা ফিল্টার ইউজ করে এই হাই ফ্রিকোয়েন্সি আল্ট্রাসাউন্ড মানে একটা সাউন্ড ওয়েভ পাঠানো হয়, যেটা আমাদের এই মাস্কুলার টিস্যুগুলোকে চাকিয়ে তোলে। এই থেরাপি নেওয়ার জন্যে আগে আমরা একটা টপ ল্যাপ নাম্বিং ক্রিম লাগিয়ে রাখি। সেই নাম্বিং ক্রিম লাগিয়ে দিলে স্কিনটা অবশ মতন হয়ে যায়। 40-45 মিনিট লাগিয়ে রাখতে হয়। তারপরে HIFU প্রোব দিয়ে, যেরকম আমরা আলট্রাসোনোগ্রাফি করতে যাই, পেটে বিভিন্ন জায়গা প্রোব লাগিয়ে দেখে নেওয়া যায় যে কী কী হচ্ছে, ঠিক সেরকমই সেই টাইপেরই ডিফারেন্ট প্রোব নিয়ে যে যে স্কিনের টাইটনিং এরিয়া করার প্রয়োজন আছে সেই সমস্ত জায়গাতে সেই HIFU প্রোব দিয়ে আমরা আলট্রাসাউন্ড রেজ পাঠাই। সেই রেজ পাঠালে কিন্তু মাস্কুলার টাইটেনিং হয়ে অ্যাপিয়ারেন্স অনেক বেটার হয়ে যায়। এই প্রসিডিওর টাইম করতে 10 থেকে 15 মিনিট লাগে। খুব ইজি সিম্পল প্রসিডিওর। এটা একটা সিটিংয়ে প্রচুর রেজাল্ট পাওয়া যায় না, ইনিশিয়াল একটা সিটিংয়ে কিছুটা বোঝা যায়, কিন্তু 15 দিন পর পর 3-4টে সিটিং নেওয়ার পরে একটা জায়গায় আমরা কিন্তু দাঁড়িয়ে আসতে পারি। এটার চার্জেস আমাদের এখানে 4000 টাকা পার সিটিং আছে, আর 1000 টাকা পরামর্শ শুল্ক আছে। এই HIFU কমপ্লিট থেরাপি হয়ে যাওয়ার পরে টাচ আপ বা টপ আপ আমরা মাঝে মধ্যে করতে পারি, 3 মাস কি 6 মাস পর পর একটা করে টাচ আপ করে দিলে আর একটু বেটার টিকসই বিষয়টা থেকে থাকে। এইরকম পরিষেবা নেওয়ার যদি প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া নাম্বার 7278034776-এ কল করে আপনারা অগ্রিম 500 টাকা নন রিফান্ডেবল অ্যামাউন্ট পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আর আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের গায়ের বাড়িতে অবস্থিত, মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানে শেষ করলাম। আপনারা যারা নতুন দর্শক আছেন ওনাদের অনুরোধ করব আবারও যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য, আর ভিডিও যদি পছন্দ হয় তাহলে একটা লাইক দিয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন এখানে শেষ করলাম। আমি doctor Naren Pandey, allergy asthma centre, কলকাতার পক্ষ থেকে।